বিগত কয়েকদিন ধরেই হুগলি জেলা গ্রামীণ পুলিশের অধীনে গুড়াপ, Dhaniakhali, পান্ডুয়া, পোলবা, হরিপাল সহ পূর্ব বর্ধমান জেলার জামালপুর ও মেমারি থানা এলাকা থেকে বেসরকারি মোবাইল টাওয়ারের ব্যাটারি চুরি যাওয়ার অভিযোগ উঠছে। সেই মামলায় হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে বিভিন্ন তদন্তকারী দল গঠন করা হয়। এরপর গুড়াপ থানার ওসি বাপি হালদারের নেতৃত্বে সেই দল কয়েকদিন আগে চালকসহ একটি গাড়িকে আটক করে। সেই গাড়িটি উদ্ধার হয় ব্যাটারিগুলি। বুধবার হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএনটি ডিএসপি প্রিয়ব্রত বক্সি সাংবাদিক সম্মেলন করে জানান যে ব্যাটারিগুলির মূল্য 80,000 টাকা। ব্যাটারিগুলিকে ভেঙে ফেলা হয়েছে। চালককে জিজ্ঞাসাবাদ করে আরও চারজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের তিনজনের বাড়ি তারকেশ্বর এলাকায়, একজনের বাড়ি পান্ডুয়া, অন্যজনের বাড়ি ঝাড়গ্রামে। তাৎপর্যপূর্ণভাবে ধৃতদের মধ্যে দুজন বেসরকারি মোবাইল কোম্পানির টেকনিশিয়ান। ডিএনটি ডিএসপি প্রিয়ব্রত বক্সি জানান যে ব্যাটারিগুলি সঠিক পদ্ধতিতে খুলে ফেলা না হলে বিস্ফোরণ ঘটত, তাই টেকনিশিয়ানের কাজে সাহায্য করেছে। মঙ্গলবার ধৃতদের চুঁচুড়া আদালতে তুললে 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বিচারক। তদন্তের স্বার্থে পুলিশ তাদের নাম প্রকাশ করেনি। তাদের জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার জাল কতদূর পর্যন্ত বিস্তার করেছে তা খতিয়ে দেখছে পুলিশ।
আমাদের হুগলি গ্রামীণ পুলিশের সদর সাবডিভিশন এবং পূর্ব বর্ধমানের পার্শ্ববর্তী থানা জামালপুর এবং মেমারিতে প্রায় 12 থেকে 13টি যে মোবাইল ফোনের টাওয়ার থাকে, সেই টাওয়ারগুলি যে ব্যাটারি দ্বারা চালিত হয় সেই ব্যাটারিগুলি চুরি হতে থাকে। এর মধ্যে গুড়াপ থানাতে 3টি কেস, দাদপুরে 2টি, পোলবা, ধনেখালি, পান্ডুয়া, বলাগড়, জামালপুর, মেমারি এবং হরিপালে একটি করে কেস রিপোর্ট হয়। এই টাওয়ারের ব্যাটারিগুলির এক একটি মূল্য প্রায় 80,000 টাকা করে। এই চুরির ফলে জেলা পুলিশের উদ্বেগ তৈরি হয়, এত কেন চুরি হচ্ছে। এরপর আমাদের জেলার এসপি সাহেবের নির্দেশ মতো প্রত্যেক থানায় এই টাওয়ারের ব্যাটারি চুরির গ্যাংকে ক্র্যাক করার জন্য বিশেষ দল তৈরি করা হয়। এই বিশেষ দলগুলি প্রত্যেক থানায় কিভাবে চুরি হয়েছে, কোন রাস্তা দিয়ে গেছে ইত্যাদি সিসিটিভি দেখে দেখে শনাক্ত করার চেষ্টা করে। রাত্রিবেলায় ওই এলাকার কোন মোবাইল বেজেছিল, ব্যবহৃত হয়েছিল, স্পেশাল প্রোটেকশন গ্রুপ থেকে তারও তথ্য নেওয়া হয়।
বিগত কয়েকদিন আগে গুড়াপ থানার বিশেষ তদন্তকারী দল ওসির নেতৃত্বে একটি গাড়ি এবং তার ড্রাইভারকে গ্রেপ্তার করে এবং ড্রাইভারের সূত্র ধরেই গুড়াপ থানার এই বিশেষ তদন্তকারী দল ওসির লিডারশিপে প্রচুর ব্যাটারিগুলিকে ভেঙে ফেলা হয়েছে, তার যন্ত্রাংশ ইত্যাদি উদ্ধার করে এবং টোটাল পাঁচজনকে গ্রেপ্তার করে, যার মধ্যে ওই যে বেসরকারি কোম্পানির টাওয়ারগুলি ছিল তার দুজন টেকনিশিয়ান জড়িত। যে পরিমাণ এই বেসরকারি টাওয়ারগুলির ব্যাটারি চুরি হয়েছিল তার বাজার মূল্য 15 লক্ষেরও বেশি। পুলিশ, গুড়াপ থানার পুলিশ অধিকাংশই উদ্ধার করেছে। তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে পুলিশ আরও তথ্য বার করার চেষ্টা করছে। আমরা আশা করছি যে জেলার এবং আমাদের জেলার বাইরেও যে সমস্ত জায়গায় এই গ্যাং কাজ করেছে সেগুলিকে আমরা শীঘ্রই উদ্ধার করব।